নমস্কার, আজকে আমি একটা ছোট্ট topic, that is anomaly scan, a mode of ultrasonography, সেটা নিয়ে বলতে এসেছি। কয়েকটা পার্টে বলবো ভিডিওটা। প্রথম হচ্ছে অ্যানোমালি স্ক্যান কেন ইম্পর্ট্যান্ট, দ্বিতীয় কত থেকে কত সপ্তাহের মধ্যে এটা করতে হয়, থার্ড এটাতে কি সব কিছু ধরা পড়ে কি না, fourth significance of anomaly scan. First হচ্ছে anomaly scan is one and only most important USG throughout pregnancy. Anomaly স্ক্যানে বাচ্চার জন্মগত কোনো ত্রুটি আছে কিনা সেটাই ইউএসজিতে ধরা পড়বে। তাহলে বুঝতেই পারছেন এটা কতটা ইম্পর্টেন্ট একটা আলট্রাসোনোগ্রাফি। এবার দ্বিতীয় প্রশ্নে আসি, কত থেকে কত সপ্তাহ অবধি করা যায়? Ideal for doing anomaly scan 18 to 22 weeks, 18 থেকে 22 সপ্তাহ এর মধ্যেই অ্যানোমালি স্ক্যানটা করতে হয়। pregnancy টা নর্মালি উইকস, সপ্তাহে ক্যালকুলেট করা হয় এবং উইকলি বিভিন্ন ডেভেলপমেন্টাল মাইলস্টোনসগুলো হয়, সেই কারণে অ্যানোমালি স্ক্যানটা 18 থেকে 22 সপ্তাহের মধ্যে করতে হবে। তাহলে এটার ইম্পর্টেন্স কোথায়? আপনি যদি খুব তাড়াতাড়ি ইউএসজিটা করেন অ্যানোমালি স্ক্যান, তাহলে রিপোর্ট ঠিক আসবে না, খুব দেরি করে করলেও রিপোর্টটা ঠিক আসবে না। সেই কারণে 18 থেকে 22 সপ্তাহের মধ্যে অ্যানোমালি স্ক্যানটা করতে হবে। থার্ড, সব কিছু কি অ্যানোমালি স্ক্যানে ধরা পড়ে? না, সব কিছু সব রকম জন্মগত ত্রুটি অ্যানোমালি স্ক্যানে ধরা পড়বে না, কিন্তু মেজর যদি কোনো অ্যাবনর্মালিটি থাকে, জন্মগত কোনো অর্গ্যানের ত্রুটি থাকে, তাহলে মেজর অ্যাবনর্মালিটিগুলো অ্যানোমালি স্ক্যানে ধরা পড়বে। ফোর্থ, অ্যানোমালি স্ক্যানে যদি কোনো প্রবলেম ধরা পড়ে তাহলে কি করবেন? অ্যানোমালি স্ক্যানে যদি কোনো অসুবিধা ধরা পড়ে, মানে বাচ্চার জন্মগত ত্রুটি আছে, তাহলে অবশ্যই আপনি আপনার গাইনোকোলজিস্টের সাথে কনসাল্ট করবেন। কিছু ত্রুটি থাকে যেগুলো ট্রিটেবল, যেগুলো ডেলিভারির পরে ট্রিট করা যায়, সেগুলোতে প্রবলেম নেই, আপনি আগের থেকে রেডি থাকবেন, সেরকম সেট আপের ডেলিভারি হবে। আর অ্যানোমালি স্ক্যানে যদি এমন কোনো অ্যাবনর্মালিটি ধরা পড়ে যেটাতে বাচ্চার ফিউচারে বাচ্চা জন্মানোর পর নর্মাল লাইফ লিড করতে পারবে না বা সে বেঁচে থাকতে পারবে না, সেরকম যদি কোনো অ্যাবনর্মালিটি ধরা পড়ে, তাহলে সেই pregnancy টাকে টার্মিনেট করে দেওয়া যায়, মানে সেই pregnancy টাকে আপনি নষ্ট করে দিতে পারেন। তো এইসব কারণে অ্যানোমালি স্ক্যান ভীষণ ইম্পর্টেন্ট, এটা অবশ্যই করতে হবে। আপনার বাচ্চার কোনো জন্মগত ত্রুটি হচ্ছে কিনা এবং সেই ত্রুটিটা কতটা সিভিয়ার, এটা কিন্তু এই অ্যানোমালি স্ক্যানে ধরা পড়বে। তাহলে অবশ্যই আপনারা আপনাদের pregnancy তে anomaly scan 18 to 22 উইকসের মধ্যে করাবেন। এবং আমার অনেক পেশেন্টরা বলেন যাদের হয়তো 2 নম্বর 3 নম্বর বাচ্চা, তারা আগে অ্যানোমালি স্ক্যান করেনি, তাদের বাচ্চা সুস্থ, তারা মনে করেন যে এই pregnancy তে অ্যানোমালি স্ক্যান করতে হবে না। একদমই ঠিক না। প্রত্যেকটা pregnancy কিন্তু ডিফারেন্ট। আপনার আগের দুটো pregnancy তে কোনো অসুবিধা হয়নি, তাদের কোনো জন্মগত ত্রুটি হয়নি মানে যে এই pregnancy তে জন্মগত ত্রুটি হবে না তা কিন্তু না। প্রত্যেকটা pregnancy ডিফারেন্ট, তাই অ্যানোমালি স্ক্যান অবশ্যই করতে হবে। আপনার বাচ্চার জন্মগত কোনো ত্রুটি আছে কিনা, তাহলে সেটা যদি অ্যানোমালি স্ক্যানে ধরা পড়ে তাহলে সেইভাবে আমরা আগের থেকে প্রিপেয়ার্ড থাকবো। এবং যদি এমন কিছু অ্যানোমালি, এমন কিছু জন্মগত ত্রুটি ধরা পড়ে যেটার জন্য বাচ্চা একটা নর্মাল লাইফ লিড করতে পারবে না, তাহলে চাইলে সেই pregnancy টাকে টার্মিনেট করে দেওয়া যেতে পারে। Thank you, সুস্থ থাকবেন।